আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা মাইক্রোওভেন সার্ভিসিং নিয়ে চিন্তিত আছেন, মাইক্রোওভেন গরম হয় না, টাচ কাজ করে না, ভিতরে ফায়ার করে, আগুন জ্বলে, সার্কিটের সমস্যা, পাওয়ার আসে না, বিভিন্ন সমস্যা মাইক্রোওভেন হয়ে থাকে। তো আপনারা যারা মাইক্রোওভেন রিপেয়ার নিয়ে চিন্তিত তারা আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের এখানে এখন মাইক্রোওভেনের কাজ চলতে আছে আলহামদুলিল্লাহ। এই যে একটা মাইক্রোওভেনের প্যানেল বোর্ড পাওয়ার সার্কিটের কাজ চলতে আছে, এই যে আরেকটা পাওয়ার সার্কিটের জন্য কাজ চলতে আছে রানিং। একটা মাইক্রোওভেন যে খুলে রাখা হয়েছে, কাজ চলতে আছে। এখন লাঞ্চ বিরতি, যদিও টেকনিশিয়ানটা কেউ সাইডে নাই। তো আপনারা যারা আছেন আমাদের সাথে থাকুন এবং কি আমাদের সাথে যোগাযোগ করুন যে আপনার মাইক্রোওয়েভ ওভেনের যে কোনো সমস্যা হোক। আমাদের এখানে শুধু মাইক্রোওভেনের কাজ হয় না, আমাদের এখানে বিভিন্ন প্রকারের কাজ হয়। গ্যাসের চুলা, kitchen hood, blender, rice cooker, commercial blender, electric চুলা, বিভিন্ন প্রকারের সব ধরনের কাজ আমাদের এখানে করা হয়। আমাদের এখানে স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল। আপনাদের যাদের এ ধরনের প্রোডাক্টগুলো নিয়ে, হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টগুলো নিয়ে সমস্যায় আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। N S service centre, Paltan, box culvert road, একশো চোদ্দো দোকান নাম্বার, মিয়াকো। গ্যাসের চুলা, কিচেন হুডের স্পেয়ার পার্টস সব অ্যাভেলেবেল। যেখানে দেখছেন সব গ্যাসের চুলা, অটো গ্যাসের চুলার স্পেয়ার পার্টস। এদিকে আছে আমাদের কাছে কিচেন হুডের ইত্যাদি, fan motor, runner, switch, circuit, ব্লান্ডারের motor সবই আছে আমাদের কাছে। ব্লান্ডারের স্পেয়ার পার্টস, জগ, বাটি, কমার্শিয়ালের জগ, তারপরে হচ্ছে মাইক্রোওভেনের ম্যাগনেটর, সার্কিট, প্যানেল বোর্ড, এগুলো ইত্যাদি সব আমাদের কাছে অ্যাভেলেবেল স্পেয়ার পার্টস।